তাপসদা এরকম অর্ডার নিয়ে থাকেন যে একটা গাছে উনি কিন্তু আপনাদের পছন্দ মতো দশটা, বারোটা, কুড়িটা, এমনকি একুশ, বাইশ, তেইশ, চব্বিশটা আমও কিন্তু উনি ফলিয়ে দেখাতে পারেন। তাই আপনারা যারা সত্যি আম গাছ ভালোবাসেন, যাদের বাড়িতে অনেক জায়গা রয়েছে, তারা কিন্তু অনায়াসে এসে এই শিল্পী, একেবারে গাছের শিল্পীর কাছে অর্ডার দিয়ে যেতে পারেন। তাপসদা কথা দিচ্ছে, আপনার একটা গাছের মধ্যে ফলবে কিন্তু একাধিক আম। তাপসদা কটা ফলিয়েছেন? একুশ রকম।
দাদা আমার একুশ রকম আছে। এবার কাস্টমার যদি বলে যে তার এতটা ভ্যারাইটি, তার পছন্দের ভ্যারাইটিগুলো আমাদের লিস্ট করে দিলে আমরা সেগুলো গ্রাফটিং করে রেডি করে দেবো।
একদম একদম একদম, মানে বুঝতেই পারছেন, গ্রাফটেড, একেবারে গ্রাফটেড ম্যাঙ্গো উপহার দেবে তাপসদা। একটা গাছে ফলবে একুশ থেকে তেইশ রকমের, চব্বিশ রকমের আম, যা আপনারা চান অনায়াসে এসে এখানে অর্ডার দিয়ে যেতে পারেন এখানে। সুতরাং আজকেই কিন্তু চলে আসুন এই সরকার নার্সারি শ্যামনগরে। সরকার নার্সারির প্রচার সেইভাবে না পেলেও সরকার নার্সারি এমন একটা নার্সারি ওয়েস্ট বেঙ্গলের মধ্যে তথা ইস্টার্ন ইন্ডিয়ায় এই রকম বড় নার্সারি কিন্তু আপনি একটাও খুঁজে পাবেন না। কেননা এই নার্সারি রয়েছে প্রায় সত্তর বিঘা জমির উপরে। হ্যাঁ বন্ধুরা, ঠিক এমনই একটি নার্সারি যেখানে আপনি ফলের গাছ থেকে শুরু করে বিভিন্ন ফুলের গাছ পাবেন। আর ফলের গাছের মধ্যে সবচাইতে স্পেশালিস্ট নার্সারি হচ্ছে সরকার নার্সারি, যার মধ্যে রয়েছে প্রায় চল্লিশ থেকে পঞ্চাশটি প্রজাতির আম। দেখুন, যেদিকেই তাকাই না কেন শুধুমাত্র আম আর আম। নানা রকম প্রজাতির আমের এই সরকার নার্সারি আপনাকে মুগ্ধ করে দেবে। আজকে আমরা এই সরকার নার্সারির কর্ণধারের সাথে কথা বলবো, জেনে নেব কোন কোন আমের গাছ সেখানে রয়েছে আর তার কি মূল্য রয়েছে, কিভাবে আপনারা আসবেন সেখানে, সবটাই থাকবে আজকের এই শর্ট ভিডিওতে। চলুন শুরু করা যাক আজকের এই পরন্ত বিকেলে সরকার নার্সারির কর্ণধার আমাদের তাপস বাবুর সাথে কিছু আলাপচারিতা।
এই দেখুন আমরা পেছনে দাঁড়িয়ে আছি, এটা হচ্ছে চকলেট ম্যাঙ্গো।
আচ্ছা,
এটা এটা এত সুন্দর আম, আমের রাজা বলা যায়। এটার সঙ্গে মানুষের পরিচিত বেশি নেই।
হুম
যখন আপনার পুরো পাকার টাইম চলে আসবে তখন এটাকে কেটে চল্লিশটা টুকরো করে একটা আমকে চল্লিশটা বাচ্চাকে লজেন্সের মতন দিয়ে দিন, ওরা চুষে চুষে খাবে।
হুম এই ব্যানানা ম্যাঙ্গো,
না, এই চকলেট ম্যাঙ্গোটা, চকলেট ম্যাঙ্গো চুষে খাবে লজেন্সের মতো।
চকলেট ম্যাঙ্গো। আচ্ছা
এবং কালকে ওদের এত নেশার মতো হয়ে যাবে যে আপনাকে কালকে এসে বলবে আঙ্কেল আমাদের আর একটু চকলেট ম্যাঙ্গো খাওয়ান।
আচ্ছা,
একটা আমকে চল্লিশটা বাচ্চা খেতে পারবে, একটা আম, এবং চকলেটের মতোই চুষে খেতে পারবে।
একটা আম কিরকম দাম আছে চকলেট ম্যাঙ্গোর?
আড়াইশো টাকা মাত্র, আড়াইশো।
মাত্র আড়াইশো টাকা। যারা ধরুন ছাদ বাগানে গাছ করতে ভালো, তারা কি টবে করতে পারবে এই কাম?
একদম বাচ্চা বেড়াতে হাইব্রিড যত ভ্যারাইটি আছে সবই টবে একদম ছোট থেকেই হওয়া সম্ভব।
বেশ,
এগুলো আপনারা জোড়ের গাছও পাবেন, আবার বাডিংয়ের গাছও পাবেন, জোর কলমের গাছও আছে।
মানে জোর কলমের গাছও আছে। আচ্ছা, এইবার আপনি বলুন, এই ব্যানানা mango ছাড়া, মিয়াজাকি আম ছাড়া আর কোন কোন প্রজাতির আম আপনার এখানে আছে?
আপনি কাটিমন আছে, হিমসাগর, আম্রপালি, এগুলো তো অ্যাভেলেবেল, যেগুলো সচরাচর চলে সেগুলো আছে। বিহারের কিছু প্রজাতি আছে, যেমন জর্দা, জর্দালু, সুকুল, সিপিয়া, হ্যাঁ এগুলো আছে। কোহিতুর আছে, লক্ষণভোগ আছে, তারপরে আপনার কাটিমন তো আছেই। এরকম প্রায় চল্লিশ থেকে পঁয়তাল্লিশটা ভ্যারাইটি যেগুলো সচল চলছে মার্কেটে সেগুলো পেয়ে যাবেন। এবং ছাদ বাগানে করবার জন্য প্রায় তিরিশটা প্রজাতি ভালো ছোট অবস্থায় ফল দেয় সেরকম গাছ পাবেন।
দেখুন, বাহ, মানে কেউ যদি আমের বাগান করতে চায়, আপনি কি লোক দিয়ে তাকে রক্ষণাবেক্ষণ করতে পারবেন, মানে দেখে দিতে পারবেন?
হুম, হ্যাঁ, কেউ যদি ধরুন একদিনের মধ্যে বাগান তৈরি করবে সেরকম ব্যবস্থাও আমাদের আছে।
আচ্ছা,
ধরুন দশ ফুট গাছ বহুত ঝাড়ালো, বহুত বড় বড় ড্রামের মধ্যে রেডি করা আছে, ওগুলো নিয়ে এক ঘন্টার মধ্যে আমরা একটা বিঘা জমি তাকে বাগান তৈরি করেও দিতে পারি। আবার ছোট গাছ চাইলে ছোট গাছ দিয়েও বসিয়ে বাগান তৈরি করে দেওয়া যাবে।
তো বেশ ভালো লাগছে তাপসদা, কেননা এইরকম নার্সারি তো অনেকেই দেখেননি। তো আপনার এই ভিডিওটা যখন সবাই দেখবেন, আমি কয়েকটা কোশ্চেন করছি। এই যে এত গাছ, এত যে গাছের প্রোডাকশান হয়েছে এখানে, প্রচুর গাছ দেখতে পাচ্ছি আমি, চারদিকে শুধু গাছ আর গাছ, বিশেষ করে আম, আম গাছ। আম গাছ ছাড়া কি কি গাছ আছে আপনার কাছে?
লেবুর অনেক রকম ভ্যারাইটি আছে, পেয়ারার অনেকগুলো ভ্যারাইটি আছে, তারপরে সবেদা আছে, ডালিম আছে, জামরুল আছে, জামরুলের বেশ কয়েকটা প্রজাতি আছে, জবা, ফলের গাছের মধ্যে আরও অনেক কাঁঠাল আছে, কাঁঠালের চারটে চারটে প্রজাতি আছে, অ্যাভোকাডো, রামভুটান, আমলকি, আপনি কুল থেকে শুরু করে এদিকে আমের যত রকম মানে ফল যত রকম আছে, আপেল, আঙুর, নাশপাতি, যা বলবেন কি চাই আপনার মোটামুটি।
আচ্ছা, সবটাই রয়েছে। এরকম নার্সারি সত্যি খুব দুর্লভ। আমরা বহু জায়গায় গেছি, মুচিসায় গেছি, আমরা শিখরপুর গেছি, আমরা পুষ্পাঞ্জলিতে গেছি, কিন্তু দেখুন তো একেবারে এই উত্তর থেকে দক্ষিণ, পূর্ব থেকে পশ্চিম, পুরোটাই সূর্য ওঠে সূর্যের অস্ত যায় এই সরকার নার্সারিকে কেন্দ্র করে। চারদিকটাই শুধু সবুজ আর সবুজ। চলুন আমরা দেখে নেব ঠিক কোন কোন আম গাছ ঠিক কেমন দেখতে। তাপসদার সঙ্গে হাঁটতে হাঁটতে এসে নার্সারির একটা গাছে গিয়ে হঠাৎ চোখটা আটকে গেল। দেখুন তো, আমের মধ্যে একটা লাল কালার, একটা লাল আভা দেখতে পাচ্ছি। তাপসদার কাছে জানতে চাইবো, তাপসদা এই গাছটা কি গাছ?
এটা মিয়াজাকি। এ দেখুন, এর জন্ম থেকেই একদম লাল হয়েই বড় হতে থাকবে।
আচ্ছা,
হ্যাঁ, এর সব সময় কালার, এইটাই এর সব থেকে আমার ভালো লাগে, যে জন্ম থেকে মিয়াজাকি।
ও এটাই সেই মিয়াজাকি যার কথা বললেন আপনি, তাই তো?
হ্যাঁ মিয়াজাকি, হ্যাঁ জন্ম থেকেই কালার।
আমি আমি যেটুকু জানি, আমি গুগল সার্চ করে কিংবা ইন্টারনেট ঘেটে যেটুকু দেখেছিলাম আমি, যে মিয়াজাকি আমের দাম কিন্তু প্রচুর, প্রায় লক্ষাধিক টাকা কেজি মিয়াজাকি।
হ্যাঁ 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 হুম
জাপানে হয় এই আমটা। তো এই মাটিতেও যে মিয়াজাকি এরকম ফলছে, এটা কি মাদার গাছ দাদা?
প্রচুর, হ্যাঁ মাদার গাছ প্রচুর ফলন দাদা আমাদের মাটিতে, পশ্চিমবাংলার মাটিতে আমি যা দেখছি প্রচুর ফলন।
আচ্ছা,
এবং দেখা যায় আমাদের এই যে যে আমরা হিমসাগর, বোম্বাই, আম্রপালি এগুলোর বাগান করি, মানুষ কেউ যদি মিয়াজাকির বাগান করে তাহলে তার পাঁচ গুণ পয়সা তো পাবেই।
হুম
আমাদের এখানে দু লাখ আড়াই লাখ টাকা বিক্রি না হোক, একশো টাকা তো বিক্রি হবে। আপনি হিমসাগর আম বাজারে বিক্রি করতে গেলে কুড়ি টাকা, কুড়ি টাকা পার কেজি, এই একশো টাকা বিক্রি হবেই।
হুম তাই তো, মিয়াজাকি আম তো জাস্ট মানে ভাবতে পারছি না আমি।
হ্যাঁ, আর এত সুন্দর কালার হয় এর।
আচ্ছা, এই আমগুলো অনেকে ঝরে গেছে, কেমন হয়?
হ্যাঁ হ্যাঁ, প্রচুর প্রচুর, অবশ্যই অবশ্যই অবশ্যই।
মানে এবার বড় হলে তো আমাদের খাওয়াতে হবে আপনার, ঠিক আছে?
মিয়াজাকি আমাদের প্রচুর পরিমাণে প্রোডাকশান আছে। আমরা এখন আড়াইশো টাকা পার পিস এবং ফল সমেত বা ফুল আলা গাছ আপনি পেয়ে যাবেন, এবং সেটা তিন থেকে চার ফুট গাছ, অনেক বড় বড় এবং ফুল ফল সমেত
মাত্র দুশো পঞ্চাশ টাকায় মিয়াজাকি, এরকম বড়, বাহ, আড়াইশো টাকায় মিয়াজাকি আম।
আড়াইশো টাকা।
আচ্ছা, মিয়াজাকি আম কি ওয়ান টাইমস না টু টাইমস?
না, মিয়াজাকি টু টাইমও আছে।
আচ্ছা,
যেমন অনেকের ধারণা নেই যে মিয়াজাকি টু টাইম হয়, কিন্তু আমার এখানে মিয়াজাকি টু টাইম এবং এটা বিগত দু বছর ধরে হয়ে আসছে।
হুম।
আপনি অনেক নার্সারি, এখানে আশেপাশে যারা নার্সারি আছে বা কাস্টমার যারা আমার এখানে আসে, এরা প্রত্যেকে দেখেছে এবং খেয়েছে।
আর মিয়াজাকি ছাড়াও কি এই রোতে কি ভালো কোনো আম গাছ আছে?
প্রচুর, এই তো এই যে রয়েছে দেখুন, এর পাতা দেখলেই আপনি বুঝতে পারবেন। এই দেখুন, এবছর এই ঠান্ডা গরমের জন্য সব ফল ঝরে যাচ্ছে প্রচুর।
হ্যাঁ হ্যাঁ, এটার নাম কি?
এই দেখুন কিউজাই, হ্যাঁ প্রচুর বড়, প্রচুর প্রচুর বড়, প্রচুর বড় এবং এর ছিলকা একদম পাতলা হয়, আঠিও পাতলা, শ্বাস প্রচুর, পাকার পরে খুব সুন্দর কালার হয় এবং খেতেও অসাধারণ।
কিউজাই। বাহ, কিউজাই ম্যাঙ্গো তো প্রচুর শুনেছি, অনেক বড় হয়। আচ্ছা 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 আচ্ছা, বাহ, আচ্ছা
আপনি কাঁচা খাবেন তাও ভালো লাগবে।
আচ্ছা আচ্ছা, কিউজাই,
কিউজাই একদম সে বিশাল বড় বড় হয়।
বাহ। তো মাদার,
এবং আর একটা বিশেষত্ব আছে, এর ঝড়ে পড়বে না, প্রচুর বড় বোটা হবে।
আচ্ছা,
ধরে রাখুন এক একটা আম দেড় দু ফুট বোটা হবে, বোটার পরে গিয়ে আমটা হবে অত বড় আম, মানুষ ধারণা করবে গাছে রাখতে পারে, একটা ঝড়েও কিন্তু আম পড়বে না।
হুম,
এটা একটা আশ্চর্য ব্যাপার।
অসাধারণ অসাধারণ অসাধারণ। হ্যাঁ বন্ধুরা, চোখ মন প্রাণ সব জুড়িয়ে যাচ্ছে এই তাপসদার অর্থাৎ সরকার নার্সারিতে এসে। সারিবদ্ধভাবে রয়েছে মাদার প্ল্যান্ট, আম গাছের সারি, আর তার দিকে তারও পিছনে রয়েছে আরো বড় বড় আম গাছ।
ওগুলো রাজভোগ দাদা, ওই পেছনে রাজভোগ, অসাধারণ একটা আম।
বাহ,
ওগুলো মাদার প্ল্যান্ট রাজভোগে।
রাজভোগ আম। আচ্ছা আচ্ছা, তো যেন আমের বাগানে আমরা হারিয়ে যাচ্ছি। তাপসদা, এই যা যা আম আমরা দেখাচ্ছি, এই যে কিউজাইম বললেন, মিয়াজাকি বললেন, সবই তো চারা এখন রেডি করা আছে।
হ্যাঁ হ্যাঁ, প্রচুর প্রচুর পরিমাণে,
কিউজাইমের দাম কত? এরকম কিরকম দাম যাচ্ছে এটা?
আড়াইশো টাকা।
আড়াইশো টাকা।
হুম হুম হাইব্রিড এইসব ভ্যারাইটি আমরা অনেক কম রেখেছি।
মানে ওই,
আমার প্রচুর পরিমাণে প্রোডাকশান হয় দাদা, আমি নিজে মাদার থেকে নিজে প্রোডাকশান করি বলে প্রচুর প্রচুর পরিমাণে প্রোডাকশান করি এবং কম রেটে আমি প্রচুর মাল সেল করি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা, বাহ।
তাপসদা, যেই গাছের নিচে আপনি দাঁড়িয়ে আছেন সেই গাছটা কি গাছ?
দাদা এটা হচ্ছে three taste mango.
Three taste mango.
হ্যাঁ, একটা আমে একটা আমে দিনের মধ্যে তিন টাইম খাবেন আপনি।
আচ্ছা, কিরকম?
সকালে একবার খেয়ে আবার ফ্রিজে রাখুন, আবার দুপুরে খান, আবার রাত্রে খান। এটা তিন রকম ফ্লেভার পাবেন।
আচ্ছা,
এতে অসাধারণ আম। এটাও প্রচুর ওয়েট হয়, আমটা একদম লোহার মতন ভারী হয়, প্রচুর বড় বোটা হয়, কিন্তু আম পড়ে না ঝড়েও।
হুম,
আর আমের কালার হয়
থ্রি টেস্ট ম্যাঙ্গোর অরিজিনটা অরিজিনটা কোথায়? এটা কি ইন্ডিয়ান প্রোডাক্ট নাকি অন্য বাইরের?
না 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 বাইরে। হ্যাঁ হ্যাঁ, এগুলো থাইল্যান্ড থেকেই বেশি আসে।
আচ্ছা
কালারটা খুব সুন্দর আসে এবং এক একটা বোটায় অনেকগুলো করে ধরে এবং ওয়েট হয় খুব ভালো, বড় সাইজও খুব বিশাল, ওয়েটও খুব ভালো।
আচ্ছা আচ্ছা আচ্ছা। অলরেডি ঝড়ে অনেক আম নষ্ট হলেও থ্রি টেস্ট ম্যাঙ্গো কিন্তু ঝরে অনেকটাই কিন্তু এখনো ধরে আছে গাছের মধ্যে। আমরা কথা দিচ্ছি এই আম যখন বড় হবে আপনাদেরকে প্রত্যেকটা লোককে দেখাবো কীরকম টেস্ট। যারা টেস্ট বিশারদ আছে তাদেরকে নিয়ে এসে কিন্তু আমরা এই আম টেস্ট করাবো। এবং আপনারাও কিন্তু চলে আসতে পারেন সরকার নার্সারিতে। বিভিন্ন রকম দেশি বিদেশি, বেশিরভাগই বিদেশি গাছ, এবং এত কম দামে। কি দাম আছে দাদা থ্রি টেস্ট ম্যাঙ্গোর?
এটা সাড়ে তিনশো টাকা রেখেছি এবছর।
মিয়াজাকির থেকে ওটার দাম বেশি?
না, এটা এবছর প্রোডাকশন খুব কম হচ্ছে, তাই এবছর এই দেখি এবার যে প্রোডাকশনটা হবে এই প্রোডাকশনের দাম অনেক কমিয়ে দেবো।
আচ্ছা,
এটাও ফল সমেত পাবে, একদম রেডি গাছ।
ভেরি গুড দাদা, বাহ। আমরা এই রেডি গাছটি দেখতে চাই, কোথায় আছে?
এই
তাপস দা, যেগুলো থ্রি টেস্ট ম্যাঙ্গো বলেন সেগুলো কোনগুলো? এগুলো কি?
এই যে এগুলো যে ফল ধরে আছে এসবগুলো, এগুলো থ্রি টেস্ট।
আচ্ছা, সব থ্রি টেস্ট ম্যাঙ্গো তাই তো?
হ্যাঁ হ্যাঁ
যেগুলো দাম আপনি আপাতত এখন রেখেছেন তিনশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর এখানে আর কি কি আম আছে?
এই দেখুন, এই কিউ যাই, এই দেখুন কিভাবে ধরেছে, দেখুন ছোট গাছে তো।
এই যে কিউজাই, তাই তো?
হ্যাঁ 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 প্রচুর।
বাহ, এ তো এখনই ছোট অবস্থায় বেশ সুন্দর সুন্দর কিন্তু বেশ।
এই দেখুন, এই এই দেখুন ফল দেখুন।
হুম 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 মানে এখনো যারা আম সমেত গাছ কিনতে চান তারা অবিলম্বে চলে আসুন, কেননা এই গাছ বেশি দিন থাকবে না, রোজই তো প্রচুর বিক্রি হয়ে যায়। দেখুন সব ঝরে মানে ধরে আছে কিন্তু ফল। এই যে কিউজাই, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই দেখুন হাড়ি ভাঙা।
এগুলো হাড়ি ভাঙা কেন হঠাৎ এরকম নাম কেন হাড়ি ভাঙার?
হ্যাঁ হ্যাঁ, এটা বাংলাদেশের
বাংলাদেশের আম। আচ্ছা আচ্ছা,
হাড়ির মধ্যে রেখে ওটা ওই ওই থেকেই হাড়ি ভাঙা হয়েছে।
হ্যাঁ, এগুলো হাড়ি ভাঙা, এ কি মিষ্টি হয় ভালো?
হুম, মিষ্টি ভালো ভালো, খুব সুন্দর খেতে একটা।
আচ্ছা, হাড়ি ভাঙা আম নতুন আমি শুনলাম এটা।
হুম হুম।
আর এই কিউজাইয়ের ওজন তো অনেক হয় না? একটা কিউজাই আমের ওজন কত মোটামুটি? তাও প্রায় পাঁচশো ছশো তো হবেই নাকি?
না না, কি বলছেন, প্রায় দেড় কেজি পৌনে দু কেজি এরকম। দেড় কেজি প্লাস।
দেড় কেজি পৌনে দু কেজি?
কোনো আম দেড় কেজির কমে হয় না, যেটা ছোট হয় ধরুন এক বোটায় তিনটে চারটে হয়ে গেল, সেটাও দেড় কেজি করে হবে এক একটা এক একটা তার উপরে।
হুম, দেড় কেজি আম। আরে বাস। তাপস দা, এখানে কিছু গাছ দেখতে পাচ্ছি একটু অন্যরকম ভ্যারাইটির, মানে এই গাছের পাতার বিন্যাস দেখে বললাম।
এই যে আমগুলো, এটা কি কি আম?
এটা কাঁচা মেটে আম।
কাঁচা মেঠে আম।
হ্যাঁ, কাঁচাই মিষ্টি, প্রচুর ফলনও, এটা খুব সুন্দর ফল হয় এবং থোকা থোকা ফল হয়, একদম এর সব কিছু খাওয়া যায়।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
এ মনে হয় যেন আঠাটাও খেয়ে ফেলি, এত মিষ্টি, এত সুন্দর।
অ্যাকচুয়ালি কাঁচা মেঠে আম কিন্তু এখন প্রচুর চাষ হচ্ছে এবং প্রচুর হকার বন্ধুরা এই কাঁচা মেঠে আম কিন্তু।
হুম, অনেকগুলো ভ্যারাইটি আছে, তার মধ্যে সব থেকে এটা ভালো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে বাড়িতেও তো মানুষ লাগাতেই পারে, তাই না?
এটা এটাকে আমরা চায়না কাঁচা মেটে বলি।
আচ্ছা, কিরকম দাম রেখেছেন দাদা?
এগুলো একশো টাকা।
একশো টাকা করে কাঁচা মেঠে, একদম অরিজিনাল, একেবারে পরিষ্কার মিষ্টি হবে, তাই তো?
হ্যাঁ, একদম একদম সব মিষ্টি।
এই দেখুন কি সুন্দর আম হয়ে আছে। এটা নিশ্চয়ই অন্য আম। এটা কি আম?
এটা হচ্ছে ওই রেড আইভরি।
Red ivory. আচ্ছা, এই আমের বৈশিষ্ট্য কি, কিরকম হয় এটা দেখতে?
এটাও এটাও সাইজ খুব ভালো হয়, লম্বা টাইপের হয়। যখনই দেখবেন মনে হবে যেন কেউ এক কৌটো সিঁদুর ওর আমের ওপরে ঢেলে দিয়েছে।
আচ্ছা,
যখনই সেটা আপনি যখনই আমের কাছে আসবেন, এইমাত্র কেউ সিঁদুর এক কৌটো ওর উপরে ঢেলে দিয়েছে, এটাই মনে হবে।
দারুণ, দুর্দান্ত।
এত সুন্দর কালার হয় এবং লম্বা লম্বা।
কিরকম দাম দাদা?
আড়াইশো টাকা।
আড়াইশো টাকা রেড আইভরি, দুর্দান্ত। চলুন আরো কিছু আম দেখাবো আমরা আজকে। একটা নতুন জিনিসের সঙ্গে পরিচয় হচ্ছে তো ভালো লাগছে। এটা কি গাছ, কি আম এটা?
ওটা এটা তো চকলেট ম্যাঙ্গো।
এটা চকলেট ম্যাঙ্গো যেটা দেখালেন।
হ্যাঁ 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 হ্যাঁ, এই ছোট গাছে ফল, এখনো অনেক গাছে ফল আছে ছোট অবস্থায়।
বাহ বন্ধুরা, যারা একেবারে ফল শুদ্ধ গাছ কিনতে চান তারা কিন্তু অবিলম্বে চলে আসুন। আচ্ছা তাপস দা, এখানে কিছু পাতার বিন্যাসটা একদম অন্যরকম, মনে হচ্ছে কে যেন পাউডার ফেলে রেখেছে।
এটা এটা ভ্যারিগেটেড ম্যাঙ্গো, এরকমই আমের কালারও এরকম হবে।
কি গাছ এটা? এইরকম কালার হবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এরকমই কালার হবে ভ্যারিগেটেড।
আচ্ছা, ভেরিগেটেড ম্যাঙ্গো কেমন সেন্ট হয়, কেমন ফ্লেভার বলুন একটু দাদা।
ফ্লেভারটাও এটাও খেতে খুব খুবই সুন্দর, অনেকটা ওই আপনার আমেরিকান রেড পালমার খেতে যেরকম, হুম, ওই রকম ভ্যানিলা আইসক্রিমের ফ্লেভারটা আসে।
হ্যাঁ, দুর্দান্ত দাদা, দুর্দান্ত। কিরকম দাম রেখেছেন এই ভ্যারিগেটেড ম্যাঙ্গোর?
এটা সাড়ে তিনশো টাকা রেখেছি দাদা।
সাড়ে তিনশো টাকা করে ভ্যারিগেটেড ম্যাঙ্গো। মানে অসাধারণ কিছু গাছ দেখতে পাচ্ছি দাদা, মন ভরে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এখানে কিছু মানে অন্যরকম ম্যাঙ্গো দেখতে পাচ্ছি। চট করে বলে দিন দর্শক বন্ধুদের কি কি আম।
দাদা দাদা এগুলো এগুলো আমাদের পশ্চিমবাংলায় খুব কম পরিচিত আছে। এগুলো বিহার বিহার উড়িষ্যা, ঝাড়খণ্ডের দিকে এগুলো খুব পরিচিত। যেমন এখানে দেখুন, এই আপনার জর্দা আলু বলে একটা আম আছে, এই যে।
জর্দা আলু।
হ্যাঁ, জর্দা আলু, জর্দা আলু, জর্দা, সুকুল, সিপিয়া, এগুলো এই এইখানটায় এই ভ্যারাইটিগুলো আছে।
আচ্ছা, বাহ, কিরকম দাম দাদা এগুলোর?
এগুলো পঁচিশ টাকা এখন।
মানে বুঝতেই পারছেন, পঁচিশ টাকা থেকে শুরু করে প্রায় সাড়ে তিনশো টাকা এই লেভেলে যা আম পাওয়া যাচ্ছে এখানে। এই আমের বৈশিষ্ট্যগুলো কেমন, কেমন আম এগুলো?
এগুলো আমরা খেয়েছি, কিন্তু আপনারা হলদিরামের দেখবেন আমের আচার কিনবেন, ওই হলদিরামের আমের আচারটায় দেখবেন একটু ফাইবার বেশি থাকে।
হ্যাঁ, আচ্ছা
ওইটা হচ্ছে এই জর্দালু আমের আচার, একমাত্র হলদিরামেই পাবেন এই জর্দালু আমের।
আচ্ছা,
এটা আচারের পক্ষে খুব ভালো, এক নম্বর আম।
বেশ। আচ্ছা,
এবং পাকা খেলেও খুব একটা খারাপ না, তবে ভালো। এবং লাস্টের দিকে পাকে, দুর্গাপুজোর শেষে।
ফলে কেমন এগুলো, কেমন ফলেন?
প্রচুর ফলে, প্রচুর ফল হয়, প্রচুর ফল, হুম, প্রচুর ফলন।
প্রচুর ফলন হয়। দুর্দান্ত দাদা। দেখুন কি সুন্দর একটা সুন্দর একদম সরু সরু পাতা। দাদা এটা কি, কি ম্যাঙ্গো এটা?
এটা ব্লু ম্যাঙ্গো, ব্লু ম্যাঙ্গো দাদা।
Blue mango.
হ্যাঁ হ্যাঁ, ব্লু কালারের, ব্লু কালার, ব্লু কালারের আমটা হয়।
আচ্ছা, ব্লু ম্যাঙ্গোর বৈশিষ্ট্য কি?
যেমন হ্যাঁ, আমেরিকা রেড পালমার যেরকম লাল হয়, এর ওই রকম, কিন্তু এর কালারটা হবে ব্লু।
ব্লু কালার। আচ্ছা, হ্যাঁ,
আর আমটা একটু ইয়ে ওই থাইল্যান্ড থেকে।
এর অরিজিন কোথাকার? এর অরিজিন কোথাকার?
হ্যাঁ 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 ওদের ওখান থেকে।
থাইল্যান্ড থেকে সব আসছে। আচ্ছা, এক
ভালো খেতে, ফ্লেভারও ভালো, দারুণ দারুণ।
আচ্ছা,
আঠিও খুব পাতলা হয়, খুব সুন্দর, আর ফলনও প্রচুর।
হুম, আচ্ছা, কীরকম দাম দাদা ব্লু ম্যাঙ্গোর?
দুশো টাকা।
দুশো টাকা। তা সাড়ে তিনশোর উপরে কিন্তু এখন আমরা উঠিনি।
না না নেই, আমরা আর দাম রাখিনি।
এই একটা গাছে অনেকগুলো আম হয়েছে দাদা, একদম অনেকগুলো আম। কীরকম, কি নাম আছে এটার?
এটা অরুণিমা দাদা।
অরুণিমা।
হ্যাঁ
বাহ, তো অরুণিমা আমের, অরুণিমা কি আমাদের মানে ভারতবর্ষের আম?
হ্যাঁ, আমাদের আমাদের ইন্ডিয়ান ভ্যারাইটি, আমাদের পুষা ইউনিভার্সিটি থেকে বেরিয়েছিল।
আচ্ছা আচ্ছা,
পুষা সুরিয়া, পুষা অরুণিমা, আম্রপালি, মল্লিকা একই জায়গার থেকে।
হ্যাঁ, কীরকম দাম দাদা এগুলোর?
এগুলো ছোট গাছ পঁচিশ টাকা থেকে শুরু, একটু ইয়ে হলে পারে একশো টাকা রেডি গাছ।
বাহ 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 বাহ, অনেক ফলন রয়েছে। এই পাশের গাছটা কি আছে? এটা এটা কি আছে?
এটাও এটাও হ্যাঁ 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 হ্যাঁ।
এটা অরুণিমা। আচ্ছা দেখুন, যেদিকেই তাকাই আম গাছের সাথে অনেক ফলের গাছ, শুধু ফলের গাছ আর ফলের গাছ। আমি একটা একটা করে দেখাবো আপনাদেরকে কি কি রয়েছে এখানে বন্ধুরা, তো আমার সঙ্গে থাকুন।
আর ওপা
তাপসদা, যেগুলো রেডি হয়ে আছে, এই যে এইগুলো, এইগুলো কি গাছ?
এগুলো মিয়াজাকি, এগুলো কাস্টমারদের জন্য রেডি করা।
ও মিয়াজাকি, এই যে এই যে লালচে ভাবটা চলেছে তাই তো অলরেডি।
হ্যাঁ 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 হ্যাঁ, ফল সুন্দর, একই দাম, আড়াইশো টাকা, আড়াইশো টাকা।
মানে এরকম ফল শুদ্ধ গাছ কত করে দাম পড়বে? ওই আড়াইশো টাকাই তো নাকি? বাহ,
ওদিকে আপনার আমেরিকান রেড পালমার আছে।
দেখুন মিয়াজাকি আমের কালারগুলো দেখুন কত সুন্দর, দেখুন কি সুন্দর কালার এবং কি সুন্দর গাছগুলো হয়ে আছে, দেখুন গাছের পাতাগুলো দেখুন। আড়াইশো টাকায় মনে হয় কেউ দিতে পারবে না পশ্চিমবঙ্গের। রেড পালমার পিছন দিকটা আছে তাই তো?
হ্যাঁ হ্যাঁ, এই তো এদিকে,
তো দেরি কেন বন্ধুরা, এখনই চলে আসুন, মিয়াজাকি আম নিয়ে যান। পৃথিবীর সবচাইতে টেস্টি আমের মধ্যে একটা হচ্ছে মিয়াজাকি, তাই চলে আসুন। এই যে রেড পালমার, তাই তো?
ওদিকে দেখুন ওই লিচুতেও ফল ধরে আছে, রেডি গাছ কাস্টমারদের।
বাহ, শ্যামনগর এমন একটা জায়গা যেখানে আমরা প্রচুর নার্সারি, প্রচুর সবুজের সবুজায়নের পীঠস্থান হচ্ছে শ্যামনগর। সেখানে যেমন জয়দেব ঘোষের মতন মানুষ আছেন, সেখানে আপনার মতন এরকম নার্সারি বন্ধুরা আছেন। তো জয়দেব ঘোষকে আমরা ছোটবেলা থেকে দেখে এসেছি, তিনি একটা আম গাছের মধ্যে প্রায় চার পাঁচ রকমের আম গাছ গ্রাফটিং করে করে ফলাতেন। এবং সেখানে গিয়ে দেখেছি এমনও গেছে এই আম গাছের একটা ডালে একরকম আমের ফ্লেভার, আর একটা ডালে আর এক রকম আমের ফ্লেভার। তো মোদ্দা কথা হচ্ছে একটা আম গাছের মধ্যে চার পাঁচ রকম আম ফলানো। এরকম কি কোনো গাছ আছে দাদা আপনার কাছে?
হ্যাঁ দাদা আছে।
আছে।
জয়দেব ঘোষের নাম যখন উঠলো ওনাকে আমি প্রণাম জানাই, উনি তো ভগবান ছিলেন আমাদের এই নার্সারি ইয়েতে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ একদম তাই।
তো আমাদের আমাদের কাছে আমরা নিজেরাই এখন আমার কাছে আছে একুশ রকম অলরেডি করা আছে, এবং একুশটা আমার পছন্দের, সেটা ওদিকটায় আছে।
হ্যাঁ,
আর এটার মধ্যে আপনি পাঁচটা ভ্যারাইটি করা আছে, দেখুন এই গাছটার মধ্যে পাঁচটা ভ্যারাইটি করা আছে।
এই গাছটার মধ্যেই আচ্ছা পাঁচটা ভ্যারাইটি
হ্যাঁ, এবং একটার পর একটা আম হতে থাকবে, মানে একটা আম শেষ, হ্যাঁ একটা আম শেষ হবে, একটা এখানে কিছু কিছু ভ্যারাইটিতে চলে এসছে, যেমন ওটায় এখন আসতে, এটার পরে আসবে।
এই গাছটাতেই না আসেনি?
মানে
মানে ধরুন এক একটা টাইমে যে আমগুলো হয় সেইগুলোকে আমরা ভাগ ভাগ করে রোটেশন হতে থাকে, যেন একটাই শেষ হবে একটাই শুরু হবে, এইভাবে আমরা নির্বাচন করে বাদতে থাকি।
হুম
করা হয়।
এখানে পাঁচটা ভ্যারাইটি কি কি গাছ পাবে এখানে?
এটাই হিমসাগর আছে একটা খুব সুন্দর, বোম্বাই আছে, আর অরুণিমা আছে, আর মিয়াজাকি আছে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, মানে বুঝতে পারছেন তো, মানে জাপানের সাথে বাংলাদেশ, তার সাথে ইন্ডিয়া, তার সাথে একদম পাকিস্তানের পালমা টালমা সব মিলে মিলে একাকার।
হ্যাঁ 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 হ্যাঁ
মানে আমরা বিভিন্ন রাষ্ট্রকে এক করতে পারছি না, কিন্তু আম গাছের মাধ্যমে আমরা কিন্তু এক করে ফেলেছি তাপসদার এই অভিনব সৃষ্টিতে।
হ্যাঁ।
তো এইরকম যদি গ্রাফটিং এর গাছ যদি কেউ নিতে চায় দাদা, তার জন্য কিরকম দাম রয়েছে?
দেখুন দাদা, ওটা ওই চার চারটে ভ্যারাইটি যদি একসঙ্গে নেয় ওই সাড়ে সাতশো টাকা টাকা এরকম পড়বে।
মানে একটা অমূল্য একটা সম্পদ হবে আপনার বাড়ির, আপনি বিভিন্ন মানুষকে দেখাতে পারবেন যে একটা গাছেই পাঁচ ছ রকমের আম ফলে।
এবং আপনি যদি বলেন যে আমাকে কুড়িটা ভ্যারাইটি করে দিতে হবে, আমাদের অর্ডার দিতে হবে, আপনার পছন্দের আপনার পছন্দের কুড়িটা ভ্যারাইটি আমরা একই গাছের রেডি করে দেবো দু মাসের মধ্যে।
মানে আপনারা ছাদ বাগানে যারা বাগান করেন কি যারা বাড়ির উঠোনে বাগান করেন, তারা যদি চান যে একসাথে আপনাদের দশটা কুড়িটা এমনকি একুশ বাইশটা ভ্যারাইটি লাগবে, একেবারে গ্রাফটেড mango উপহার দেবে তাপসদা। একটা গাছে ফলবে একুশ থেকে তেইশ রকমের চব্বিশ রকমের আম, যা আপনারা চান অনায়াসে এসে এখানে অর্ডার দিয়ে যেতে পারেন এখানে। সুতরাং আজকেই কিন্তু চলে আসুন এই সরকার নার্সারি শ্যামনগরে, আপনাদের মন ভরিয়ে দেবে এই নার্সারি, কথা দিলাম। চলে এসেছি আরো একটা মাদার গাছের সামনে। তাপসদা, এগুলো কি গাছ, কি মাম?
এগুলো কাটিমন mango দাদা, এটা সারা বছর হতে থাকে ফল।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
গাছে একটু খাবার যদি ঠিক মতো দেওয়া যায়, এরা ফল দিচ্ছে তো এদের খাবারের খুব প্রয়োজন হয়।
হুম, আচ্ছা
খাবার আর জল ঠিক মতো দিলে পারে সারা বছর যখন তখন আপনি মিষ্টি আম আশা করতে পারেন। এবং আমটা খেতে অতি সুন্দর। আমটা যদি আপনি ন্যাচারালভাবে খোলা জায়গায় রেখে দিন, আঠেরো দিন ভালো থাকবে, আমটা নষ্ট হবে না। এবং যদি ফ্রিজ করেন সেটা আরও সাত দিন বেশি এক্সট্রা।
আচ্ছা,
এবং এর চিল চিলকা অনেক পাতলা এবং আঠিও একদম এটিএম কার্ডের মতো হবে। আঠির যদি একদিক থেকে আপনি মোবাইলের টর্চ জ্বালান, ওপাশ থেকে আলোটা দেখতে পাবেন, এত সুন্দর আম।
যেই গাছটা আমরা আমাদের Sadher Chhad Bagan সেমিনারে দিয়েছিলাম সেটাই কি সেই কাটিমনটা?
হ্যাঁ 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 সেই কাটিমন।
সেই কাটিমন যারা পেয়েছে তারা তো ভীষণ লাকি, খুব সুন্দর।
হ্যাঁ, খুব সুন্দর।
দেখুন এই কাটিমন রয়েছে এখানে দুশো।
ওই দুশো মাদার প্ল্যান্ট আছে, দুশো, শুধু কাটিমনেরই দুশো মাদার প্ল্যান্ট আছে। এবং দেখুন মাদার প্ল্যান্টগুলো অনেক বছরের, গোড়া কত মোটা হয়ে গেছে।
অসাধারণ দাদা। হুম, বাহ। সরকার নার্সারি গাছের জন্ম দেয়, গাছকে তৈরি করা শেখায়। সরকার নার্সারি মানুষের মধ্যে কম দামে গাছ তুলে দেয়। সরকার নার্সারি সবুজায়নের বার্তা দেয়। সরকার নার্সারি আমাদের প্রত্যেকের বাড়িতে বাগান তৈরি করতে বদ্ধপরিকর। তাই সরকার নার্সারিতে আসুন, বিভিন্ন আম গাছ নিজের মনের মতো করে তৈরি করে নিয়ে যান, এমনকি অর্ডার দিয়ে যান, বিভিন্ন গাছের সাথে পরিচিত হন, কিনতে হবে না, দেখে যান। সরকার নার্সারি আমাদের শ্যামনগর তথা পশ্চিমবঙ্গ তথা ভারতবর্ষের গৌরব এই সরকার নার্সারি। তাপসদা, সরকার নার্সারি কিভাবে আসবে মানুষ?
যদি নৈহাটি থেকে আসেন, বাসে কেউ যদি আসেন, তাহলে নৈহাটি স্টেশন থেকে ডিএন ফাইভ বাস কেউটিয়া কালীতলা স্টপেজে নামলেই হবে।
হুম হুম
ওখানে নেবে আমাকে ফোন করবেন, আমি গাইড করে দেবো। বা ব্যারাকপুরের দিক থেকে যদি কেউ আসেন তাহলেও আপনি ওয়্যারলেস মোড় থেকে ডিএন ফাইভ বাস পাবে।
হুম হুম
আর যদি বাই কারে বা বাইকে আসেন তাহলে আমাকে ফোন করবেন না।
জায়গাটার নাম কি বলবে?
কেউটিয়া কালীতলা।
কেউটিয়া কালীতলা।
হুম হুম।
আর যারা ট্রেনে করে আসছেন তারা যদি শ্যামনগর নামেন, কোথায় নামলে সুবিধা, শ্যামনগর না কাকিনাড়া?
শ্যামনগর না নেবে নৈহাটিতে নামলে একবারে খুব ভালো হয়। নৈহাটিতে নামলে, হ্যাঁ, ডিএন ফাইভ বাসে একদম কেউটিয়া কালীতলা বা জগদ্ধাত্রীতলা যে কোনো এক জায়গায় নামলে নেবে, আমাকে ফোন করলে আমি গাইড করে নেবো।
নৈহাটি নামলে। আচ্ছা আচ্ছা, হুম হুম ফোন নাম্বারটা বলুন দাদা।
Phone number eight triple seven five four three one nine seven
বেশ, eight triple seven five four three one nine seven.
nine seven.
তারপর তো আমার পেছনে যে আমটা আছে সে কি গাছ?
এটা দশহরি দাদা, খুব সুন্দর মুকুল হয়েছে দেখুন।
দশহরি। আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুব সুন্দর, খুব ভালো ভ্যারাইটি, খুব খেতে লেট, একটু লেট ভ্যারাইটি কিন্তু অসাধারণ, মধুর মতো মিষ্টি হয়,
বাহ, আচ্ছা, অনেক আম হয়েছে তাই না?
খুব সুন্দর। হ্যাঁ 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 হ্যাঁ
বন্ধুরা, এভাবেই সারাদিন ধরে দেখলেও এই আমের ভ্যারাইটি শেষ হবে না। কয়েকটা মাত্র ভ্যারাইটির আম আপনাদের কাছে তুলে ধরতে পারলাম, বহু আম দেখানো বাকি রয়ে গেল, সন্ধ্যা ঘনিয়ে আসছে। আপনারা যারা আসবেন তাপসদার কাছে তারা একটু সকালে সময় নিয়ে আসবেন। সারাদিন ধরে ঘুরলেও এই নার্সারি আপনি একদিনে কভার করতে পারবেন না, আমি রাজু ভাই কথা দিলাম। আর যারা সত্যি আম খেতে ভালোবাসেন, পৃথিবীর সমস্ত আমের স্টক যারা রাখতে ভালোবাসেন, তারা চলে আসুন এই সরকার নার্সারিতে, যেটা কিন্তু আগে কখনো কোনো ইউটিউবার ভিডিও করে দেখাননি। তাই তাপসদাকে আমরা অনেক শুভেচ্ছা জানাচ্ছি Sadher Chhad Bagan তরফ থেকে।
হ্যাঁ
তাপসদা অবশ্যই আসলে যারা আসবে Sadher Chhad Bagan এর ব্যানারে যারা কথা বলবে তাদের কাছ থেকে তাপসদা কিন্তু এক টাকা হলেও কম দাম নেবে, এমনিতেই খুব রিজনেবল প্রাইস তাপসদার কাছে, ঠিক আছে?
অবশ্যই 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 নিশ্চয়ই
তো সবাই বন্ধুরা আসবেন, কিনতে হবে না, শুধু দেখে যান যে পৃথিবীর কত রকম আমের ভ্যারাইটি আছে। এই আমের সময় আসলে কিন্তু তাপসদা আপনাদের আমও খাওয়াবে, ঠিক আছে, কদিন পর।
অবশ্যই। হুম হুম, miyazaki আমরা বহু কাস্টমারকে দিয়েছি, খাইয়েছি দাদা।
তো ভিডিওটি ভালো লাগলে লাইক দেবেন, শেয়ার করবেন, আর সঙ্গে থাকবেন Sadher Chhad Bagan এর সঙ্গে, সঙ্গে থাকবেন আমাদের সরকার নার্সারির সঙ্গে।
নমস্কার
খুব ভালো থাকুন বন্ধুরা, অনেক ধন্যবাদ সবাইকে, নমস্কার।
নমস্কার।